আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটাররাই বুঝি না বা এড়িয়ে যায়। ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য শেয়ার করাটা কতটা জরুরি এটা হয়তো আমরা অনেকেই জানি না। এই শেয়ার নিয়ে আমাদের মনে নানান ধরনের প্রশ্ন জেগে থাকে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকের পর থেকে আপনার মনে শেয়ার নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। তো চলেন শেয়ার সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আসসালামু আলাইকুম, welcome করছি আমার আজকের একটি নতুন ব্লগে। আজকে আমি রান্না করছি একটা খুবই মজার রেসিপি, আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব একটা খুবই দরকারি কথা। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটাররাই বুঝি না বা এড়িয়ে যায়। ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য শেয়ার করাটা কতটা জরুরি এটা হয়তো আমরা অনেকেই জানি না। এই শেয়ার নিয়ে আমাদের মনে নানান ধরনের প্রশ্ন জেগে থাকে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকের পর থেকে আপনার মনে শেয়ার নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। তো চলেন শেয়ার সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আপনি যদি নতুন ভিডিও বানাতে শুরু করে থাকেন তাহলে হয়তো লক্ষ্য করেছেন শুরুর দিকে ভিডিওতে ভিউ খুবই কম আসে। এর কারণ একটাই, আমাদের পেজ বা আইডিটা এখনো মানুষ চেনে না। তাই আপনাকে চিনতে হলে, আপনার কন্টেন্টকে মানুষের কাছে পৌঁছাতে হলে আপনাকে ভিডিও শেয়ার করতেই হবে। তবে শুধু শেয়ার করলেই হবে না, সঠিক জায়গায় শেয়ার করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই ভিডিও শেয়ার করেন যে কোনো গ্রুপে, অথচ সব গ্রুপে শেয়ার করলে লাভ হয় না। আপনাকে খুঁজে বের করতে হবে যেসব গ্রুপ পাবলিক, যেখানে পোস্ট অটো অ্যাপ্রুভাল হয়, যেসব গ্রুপে মেম্বার বেশি এবং মেম্বাররা অ্যাক্টিভ। আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ভিডিও যেসব বিষয়ের উপর শেয়ার করতে হবে সেই বিষয় সম্পর্কিত গ্রুপগুলোতে। উদাহরণস্বরূপ, আপনি যদি ফ্যাশন নিয়ে ভিডিও বানান তাহলে ফ্যাশন গ্রুপে শেয়ার করুন, রান্নাবান্না নিয়ে ভিডিও হলে ফুড গ্রুপে শেয়ার করুন। সবার কাজে লাগবে এমন কিছু টিপস দিই। শুধু শেয়ার করলে হবে না, ভিডিও শেয়ার করার সময় ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এরপর সুন্দর করে অন্তত একটা লাইন লিখুন ক্যাপশন হিসাবে, যেমন এই টিপসটা ফলো করলে আপনি নিজেও শখ খেয়ে যাবেন। এই রান্নার টিপসটা আমি নিজে ব্যবহার করি, এতে করে দর্শকের আগ্রহ বাড়ে এবং তারা ভিডিওটা দেখতে ক্লিক করে। তো আজকের পর থেকে আশা করি শেয়ার করা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে রান্না করছি আমি এখানে কালাভুনা, আপনারা তো দেখতেই পারলেন সবই ভিডিওর মাধ্যমে। আমি মাংসটা সুন্দর করে মাখিয়ে নিলাম, দেখতে পারলেন রেডিমেড কালাভুনার মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এখন একটুখানি হাতটা ধুয়ে পানি দিয়ে এখন চুলার উপরে বসিয়ে দিলাম, সুন্দর করে মাংসটা যেন হয়ে যায়। আমার প্রায় কালাভুনাটা হয়ে আসছে। এখন আমি আরেকটি প্যাকেট থাকে ওখান থেকে একটু মশলা দিয়ে দিচ্ছি। তারপর মাংসটা যখন বুনা বুনা হয়ে আসবে তখনই আমি নামিয়ে ফেলবো। এখনো পানি আছে, তো পানিটা শুকিয়ে গেলে এরপর নামিয়ে ফেলবো। তো এরই মধ্যে আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি সরিষার তেলে পেঁয়াজ আর শুকনা মরিচ ভালো করে ভেজে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিলাম। এখন উপর থেকে কিউব করা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। কত সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছেন। আর আদিবা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে খাওয়ার জন্য, ওই যে ঘ্রাণ নিচ্ছে কি সুন্দর, ও আর ধৈর্য ধরে থাকতে পারছে না।
তো আজকে যে তরকারিটা রান্না হয়েছে সেটা দিয়ে এখন আদিবা খাবে। সেটা হচ্ছে কি, গরুর কালা ভুনা।
কালাভুনা।
এই যে দেখুন, তাকে 2 পিস দিয়েছি, সে খাচ্ছে। তার থেকে রিভিউটা নিচ্ছি, দেখেন কি অসাধারণ কথা বলে।
অসাধারণ, সত্যি কিন্তু অসাধারণ
দেখছেন, সে অসাধারণ কথা বলতে পারে এখন। কালকে তার উপর দিয়ে একটা বিপদ গিয়েছে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে রক্ষা করেছে। আসলে অসাধারণ হয়েছে।
সত্যি।
তাহলে তোমার আম্মুকে এই নাম্বারে কত দিবা? 100-তে কত দিবা?
এই নাম্বারে 100-তে 100।
তাহলে এই তরকারির উপরে ওর আম্মুকেও 100-তে 100 দিয়েছে।
আমি সব তরকারিতে আম্মুকে 100-তে 100 দিই, কারণ আম্মু তো হাতের তরকারি অনেক মজা হয়।
গুড বাচ্চা, তোমার আম্মুর রান্না আসলে খুব মজা হয়, তাই না? তো ঠিক আছে, ও খাওয়া দাওয়া করুক।
আপনারাও কিন্তু আমাদের বাড়িতে এসে একটু খাই যাবে, ঠিক আছে? আজকে আসবে জি।
দাওয়াত দিছো সবাইকে? ও, আপনাদের সবাইকেও দাওয়াত দিয়েছে, সবাই চলে আসবেন খাইতে।
আমার আম্মুর হাতে রান্না খাই যাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
টাটা।
কি ব্যাপার, এখানে এত কষ্ট করে আমি গরুর কালা ভুনা করলাম, এগুলো রেখে আপনি আলু ভর্তা,
এই যে পটল ভর্তা, ডিম আর ডাউল এই পাশে আছে, আমি সেগুলো দিয়ে খাবো। আমি আসলে অসুস্থ তো, এই জন্য গরু মাংস খাবো না, নাহলে এটা লোভ সামানো যায় না। গরু মাংস আমার খুব প্রিয়, কিন্তু এখন খেতে পারতেছি না।
তা আমরা কিভাবে খাবো? আপনি আমাদের সামনে এরকম খাবেন আর আমরা ভালো খাবো?
কিছু করার থাকে না, মানুষ অসুস্থ হইলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো তোমরা খাও, আমি আমারগুলা দিয়ে খাচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন,
দেখেন কি দিয়ে খাচ্ছে, সামনে গরুর মাংস রেখে সে খাচ্ছে আলু ভর্তা ডাল দিয়ে। কি অবস্থা,
তো অনেক কষ্ট করে রান্না বান্না করলাম, এখন একটু মজা করে পেট ভরে খাবো। আসলে রান্না করিয়ে তো আমরা কষ্ট করে খাওয়ার জন্য মজা করে এখন একটু খাবো পেট ভরে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে খারাপ লাগছে আপনাদের ভাইয়া খেতে পারছে না তাই, কারণ ওকে ছাড়া আসলে খেতে কেমন লাগে না। এখন অসুস্থ হয়ে গেছে, কি করব। অসুস্থ হলে তো আমাদেরকে সবকিছু মেনে চলতে হবে, না হয়তো আরো বেশি অসুস্থ হয়ে যাবে।
অসাধারণ। নিজেরটা নিজে কি বলবো আসলে, মেয়ে তো বলছে শুনছেন। আর সবসময় আমি কোনো কিছু তৈরি করি ওনাকে দিয়ে ট্রাই করাই, আজকে তো দেখলেন ওনার অবস্থা, উনি খেতে পারবে না। তো যাই হোক, এখন নিজেরাই খাবো। তো অনেক মজা, আপনারা চাইলে এভাবে কালা ভুনা খুব সহজে রান্না করে নিতে পারেন রেডিমেড মশলা দিয়ে। আর যদি চান বাসার মশলা দিয়ে তৈরি করতে, তাহলে আরো মজা হবে।
বেটার হচ্ছে মনে হয় বাসার মশলা দিয়ে রেডি করা, তাই না? বাসার মশলা দিয়ে রেডি করলে অনেক মজা হয়, তখনই বুঝতে পারবেন, খেয়েও বুঝতে পারবেন, তাই না?
এটার কোনো অংশ কম না, কিন্তু এটা সুবিধা হচ্ছে কি সব এক প্যাকেটে থাকে, আর ওইটা নিজেরা রেডি করতে হয়। তাই এই যে শুকনা মরিচ এখন এটাতে দিব আর খাবো।
এই ছিল আজকের রান্না আর ভিডিও শেয়ার নিয়ে কিছু গোপন টিপস। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিবেন, আর রান্নাটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ব্লগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।